স্বামী স্ত্রী মিলে তৈরি করছেন কেশবপুরের বিখ্যাত ফুলকলি চানাচুর। স্ত্রীর সামান্য গচ্ছিত টাকা এবং দুইটা মেশিন দিয়ে শুরু করেন স্পেশাল এই ফুলকলি চানাচুর তৈরি করার কারখানা। স্থানীয় বাজারে অনেক চাহিদা থাকার কারণে দিন দিন বাড়ছে এই ফুলকলি চানাচুরের চাহিদা। বুটের ডালের বেসন, বাদাম এবং চিরা এবং সামান্য দুইটা মেশিন দিয়ে কিভাবে এই স্পেশাল ফুলকলি চানাচুর তৈরি করা হয় তার সম্পূর্ণ প্রসেস দেখাবো আজকের ভিডিওতে। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আছে বিট লবণ, ডালচিনি, এলাচ, লবঙ্গ, ঝালের গুঁড়া, টেস্টি সল্ট। কেশবপুরের বিখ্যাত ফুলকলি চানাচুর রেডি হয়ে গেছে।
তো দর্শক, আপনাদের সামনেই কিন্তু এই যে কেশবপুরের সেই বিখ্যাত ফুলকলি চানাচুর তৈরি হয়ে গেল। এই চানাচুরটা দেখতে যেরকম সুন্দর, এটা খেতেও কিন্তু অনেক সুস্বাদু। তো দাদা, এই চানাচুর আপনি কত বছর ধরে তৈরি করছেন?
আমি প্রায় দশ বছর ধরে তৈরি করছি, প্রায় দশ বছর দশ বছর।
দশ বছর ধরে তৈরি করে আসছেন।